সময়ের থেকে বড় সত্যি এবং সময়ের থেকে বড় শিক্ষক অন্য কোনো কিছুই কিন্তু হতে পারে না। ঠিক সেরকমই মকর রাশির জাতক জাতিকাদের সঙ্গে দীর্ঘ সাড়ে সাত বছর সময় সময় কিন্তু নানা রকম ভাবে পরীক্ষার মধ্যে কিন্তু অবতীর্ণ করেছে মকর রাশির জাতক জাতিকাকে। যেখানে মকর রাশির জাতক জাতিকাকে নিজের সঙ্গে যেমন লড়াই করতে হচ্ছে, সেখানে পরিবারের সঙ্গে লড়াই করতে হচ্ছে, কর্ম নিয়ে লড়াই করতে হচ্ছে, নিজের শরীর স্বাস্থ্য, নিজের মানসিকতা নিয়েও কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে প্রচুর প্রচুর লড়াই কিন্তু করতে হয়েছে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দীর্ঘ সাড়ে সাত বছরের একটা সমাপ্তি সেটা কিন্তু ঘটতে চলেছে। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি সেটা কিন্তু এখন শেষ হতে চলেছে। মানে শনিদেব তাদের দ্বিতীয় ভাব থেকে এবার কিন্তু তৃতীয় ভাবে সঞ্চার করে যাবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং অফিসিয়ালি মকর রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতির পর্ব কিন্তু সমাপ্তি ঘটতে চলেছে। শুধু সাড়ে সাতির পর্ব সমাপ্তি ঘটবে না, মকর রাশির জাতক জাতিকাদের চলতে থাকা বহু সমস্যার সমাপ্তি আমরা কিন্তু এই সময় থেকে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। কোন কোন ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের সমাপ্তি ঘটতে চলেছে সেটা যেমন আলোচনা করব, তার সঙ্গে মকর রাশির তিনটি নক্ষত্র অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কোন কোন জায়গায় কিন্তু সমাপ্তি বা সমস্যার সমাপ্তি ঘটতে চলেছে সব জায়গাগুলো ইন ডিটেলে আলোচনা করব। এবং এই ভিডিওটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও সেটা কিন্তু হতে চলেছে। পরবর্তী আড়াই বছর শনিদেব তৃতীয়ভাবে অবস্থান করবে এবং এবং মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির পরিসমাপ্তি সেটাও কিন্তু ঘটবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় মকর রাশির জাতক জাতিকারা পরবর্তী আড়াই বছর অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করবেন এবং কোন কোন জায়গায় সমাপ্তি বা সমস্যার সমাপ্তি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটবে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথের জায়গা নিয়ে। কারণ সাড়ে সাত বছর সময় মকর রাশির জাতক জাতিকারা শুধু যে শারীরিক ক্ষেত্র নিয়ে আপনাদেরকে প্রচুর প্রচুর সমস্যার মধ্যে থাকতে হয়েছে তা নয়, আপনাদের মানসিকভাবেও কিন্তু প্রচুর সমস্যার মধ্যে থাকতে হয়েছে। এখন মকর রাশির জাতক জাতিকাদের তৃতীয় শনিদেবের সঞ্চার মানসিকভাবে যে ডিপ্রেশন, মানসিকভাবে আপনার যে অ্যাংজাইটি, মানসিক ভাব নিয়ে আপনার যে সমস্যা, তার একটা পরিসমাপ্তি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে। যারা এজেড মকর রাশির মানুষ ছিলেন তাদের ক্ষেত্রে যে সমস্যার জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, কারোর কারোর কিডনি ওরিয়েন্টেড সমস্যা, লিভার ওরিয়েন্টেড সমস্যা, অনেক মানুষের ক্ষেত্রে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, তার সঙ্গে আরো প্রচুর সমস্যার মধ্যে এজেড মানুষরা কিন্তু যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা শরীর স্বাস্থ্যের জায়গার বেটারমেন্ট আমরা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাবো। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু থাকবে এই এক বছর অর্থাৎ আড়াই বছরের প্রথম এক বছর সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের দেবগুরু বৃহস্পতিকেও আমরা কিন্তু ষষ্ঠ ভাবের ওপর পাবো। তার মানে এখন মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির পর্ব শেষ হওয়া এবং বৃহস্পতি ষষ্ঠ ভাবকে কানেক্ট করা অনেক রোগ ভোগের জায়গা থেকে কিন্তু আলটিমেটলি একটা মুক্তি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং মানসিকভাবে চলতে থাকা মকর রাশির বিভিন্ন রকম কনফিউশন, যেমন কোনো রকম কোনো অপারেশন করার ক্ষেত্রে মকর রাশির যে একটা দুশ্চিন্তা, একটা ভয় কাজ করছিল, সাকসেসফুল হওয়ার একটা ভয় মকর রাশির জাতক জাতিকাদের কাজ করছিল, সেখানে যেমন ভালো ফলাফল তৈরি করবে, আবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখব অনেক ক্ষেত্রে কিন্তু রোগের প্রপারলি আইডেন্টিফিকেশন এবং তার সঙ্গে সঠিক একটা চিকিৎসা পরিষেবা মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখুন, মকর রাশির জাতক জাতিকারা অনেকটাই কিন্তু পরিবার কেন্দ্রিক মানুষ হন। তো এই পরিবার কেন্দ্রিক মানুষ হওয়ার জন্য মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা বড় সময় ধরে দেখছিলাম পরিবারগত বিভিন্ন রকম শরীর স্বাস্থ্যের সমস্যা, পেরেন্টসের বিভিন্ন রকম শরীর স্বাস্থ্যের পাশাপাশি স্পাউস এবং সন্তানকে নিয়েও কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে প্রচুর তাদের শারীরিক ক্ষেত্রের জন্য কিন্তু দুশ্চিন্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। সাড়ে সাতি পর্ব শেষ এবং তার সঙ্গে তৃতীয় শনিদেবের সঞ্চার, কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের পরিবার কেন্দ্রিক জায়গায় যে দুশ্চিন্তা চলছিল, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা চলছিল এবং মকরের ক্ষেত্রে যে আমরা সন্তানের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যাগুলো দেখছিলাম, তার কিন্তু একটা পরিসমাপ্তি এখানে কিন্তু ঘটবে এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তা মুক্তি সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। দেখুন, অত্যন্ত দুঃখজনক জায়গা হলেও মকর রাশির জাতক জাতিকাদের এই সাড়ে সাত বছরের মধ্যে হয়তো পেরেন্টসের জায়গা আপনাকে কিন্তু হারাতে হয়েছে। অনেক ক্ষেত্রে পেরেন্টসের হঠাৎ অসুস্থতার কারণে কিন্তু বড় সমস্যা তৈরি হয়েছে। তো এরকম বহু সমস্যা আপনাদের ক্ষেত্রে চললেও এখন কিন্তু সেখানে একটা দুশ্চিন্তা মুক্তি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এখানে নক্ষত্রটা কিন্তু ভীষণ রকম একটা ইম্পর্টেন্ট রোল সেটা কিন্তু প্লে করতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্র যদি মকর রাশির হয়ে থাকে তাহলে আমি কিন্তু বলবো এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে আপনার কার্ডিয়াক, চেস্ট রিলেটেড সমস্যা, বুকে বিভিন্ন রকম ইনফেকশন, বারবার ঠান্ডা লেগে গিয়ে শরীর খারাপ হওয়ার মতন সমস্যা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। পরিবারগত শরীর স্বাস্থ্যতেও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ এই সময়কাল অর্থাৎ শনিদেবের তৃতীয় ভাবে আড়াই বছর অবস্থান আপনাদের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। আপনার যদি কোনো রকম শারীরিক ক্ষেত্র নিয়ে কনফিউশন থাকে তাহলেও এখন কিন্তু সেই কনফিউশন দূর হয়ে সঠিক একটা চিকিৎসার জায়গা কিন্তু মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয় নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্র এবং শ্রবণার ক্ষেত্রে যেটা সবথেকে বড় সমস্যার জায়গা হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে মানসিক ভাব। কোথাও গিয়ে শ্রবণা নক্ষত্রের মানুষের সাড়ে সাতির এই সাড়ে সাত বছর পর্বে আমরা দেখেছি মানসিক ভাব নিয়ে কিন্তু প্রবলতম একটা টার্বুলেন্স কিন্তু চলছিল। মানসিক ক্ষেত্রে অ্যাংজাইটি, ডিপ্রেশন রিলেটেড জায়গা যেমন ছিল, তার সঙ্গে কিন্তু কোথাও রোগগুলোও কিন্তু একটা আনকন্ট্রোল ওয়েতে চলা আরম্ভ করেছিল। মানে সুগার রিলেটেড সমস্যা, হাই প্রেশার রিলেটেড সমস্যা, বিভিন্ন রকম প্রস্টেট রিলেটেড সমস্যা, তো প্রত্যেক ক্ষেত্রেই শ্রবণাকে আমরা দেখছিলাম রোগের সঙ্গে কিন্তু একটা যুদ্ধ আপনাকে কিন্তু করে যেতে হচ্ছিল। সাড়ে সাতির পর্ব শেষ হওয়া এবং তৃতীয় শনিদেবের সঞ্চার কোথাও গিয়ে শ্রবণা নক্ষত্রের মানুষকে কিন্তু শারীরিক মানসিকভাবে কিন্তু অনেকটা অনেকটা বেটার ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করাবে। শ্রবণার ক্ষেত্রে আমরা দেখেছিলাম মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু প্রবল দুশ্চিন্তা তৈরি হয়েছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল শ্রবণা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন।
চলে আসবো ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরও কিন্তু মানসিক টার্বুলেন্স অত্যন্ত অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন অ্যাংজাইটি জায়গায়ও কিন্তু বৃদ্ধি পেয়েছিল। তার সঙ্গে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এক্সট্রিম লেভেলে কিন্তু আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, হজম জাতীয় জায়গার একটা সমস্যা আমরা লক্ষ্য করতে পারছিলাম, ব্যথা যন্ত্রণা, চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অত্যন্ত পরিমাণে বৃদ্ধি করেছিল। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কিন্তু তৃতীয়ভাবে সঞ্চার করে যাওয়ার ফলে কোথাও গিয়ে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এই সকল সমস্যার একটা সমাধান যেমন আপনার ক্ষেত্রে তৈরি হবে, তেমনই ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু পরিবার কেন্দ্রিক শরীর স্বাস্থ্য, বিশেষত সন্তান এবং তার সঙ্গে কিন্তু মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে যে দুশ্চিন্তা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের মধ্যে দেখা যাচ্ছিল, তার কিন্তু একটা অবস্থার উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এবার মকর রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এত দিন সময় ধরে যেটা দেখছিলাম, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে একটা বাধা, চাকরিতে গ্রোথের ক্ষেত্রে একটা বাধা, এবং তার সঙ্গে চাকরি স্থলে কালিগসদের কিন্তু শত্রুতা, পায়ে পা দিয়ে ইচ্ছা করে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ঝগড়াঝাটি অশান্তির একটা বা বিবাদপূর্ণ পরিস্থিতির জায়গা কর্মক্ষেত্রে কিন্তু বারবার বারবার তৈরি হচ্ছিল। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখছিলাম, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও কোথাও একটা সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল এবং সব থেকে কিন্তু তাদের জন্য কিন্তু অবস্থার অবনতি ঘটেছিল যারা বিশেষত কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে প্রস্তুত করছিলেন। কোথাও গিয়ে সেই কম্পিটিটিভ এক্সামে চাকরি প্রাপ্তি করতে গিয়েও মকর রাশির জাতক জাতিকাকে বারবার বারবার একটা সমস্যার মধ্যে কিন্তু পড়তে হচ্ছিল। এখন মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কর্ম পরিবেশের যেমন একটা উন্নতি আমরা কিন্তু দেখতে পাবো, সেই রকম মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু চাকরি পরিবর্তনের যে জায়গা সেখানেও একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হবে। অনেক মকর রাশির জাতক জাতিকারা কিন্তু ট্রান্সফারের জন্য প্রচুর প্রচুর চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু সেই ট্রান্সফারেবল কিছু জায়গা এখন কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। সব থেকে ভালো জায়গা তাদের জন্য থাকবে যারা কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে প্রস্তুত করছিলেন, প্রচুর পরিশ্রম করছিলেন, কিন্তু কোথাও গিয়ে এক নাম্বার, দেড় নাম্বার, দু নাম্বারের জন্য কিন্তু আপনাদের কম্পিটিটিভ এক্সামে কিন্তু কোথাও না কোথাও একটা বাধা প্রদান হচ্ছিল। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এখন আমি প্রত্যেককে বলবো কম্পিটিটিভ এক্সাম থেকে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চলতে থাকা যে কোনো সমস্যা, সেটা লিগাল সমস্যাও হতে পারে, লিগাল কোনো সমস্যাও যদি কর্মক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের থাকে সেটারও কিন্তু একটা সমাধান সূত্র আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। ট্রান্সফারের জায়গা এখন বাড়ির কাছাকাছি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যদি কোনো সমস্যা থাকে সেখানে একটা ভালো ফলাফল থাকবে। আবার মকর রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে চলতে থাকা চাকরি চলে যাওয়ার ভয় বা চাকরি ক্ষেত্রে কনফিডেন্সের অভাব, যেটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখছিলাম, তার থেকে কিন্তু অনেকটা রিলিভমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অতএব মকর রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত জায়গায় প্রচুর সমস্যার সমাধান আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। সেটা সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই যারা চাকরি করছেন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই উন্নতির জায়গাটা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখানে যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, দেখুন দীর্ঘদিন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু কোনো গ্রোথ ছিল না, গ্রোথটা কিন্তু কোথাও না কোথাও কর্মক্ষেত্রে আপনার আটকে যাচ্ছিল, আপনার রেকগনিশন প্রাপ্ত হচ্ছিল না, কাজ করে সুনাম অর্জন করতে পারছিলেন না। তো বিভিন্ন সমস্যা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে চলছিল, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কর্মের স্থান পরিবর্তন, এই জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাতে চলেছে। এবং মনের মধ্যে চলতে থাকা কোনো রকম কনফিউশন, কনফিডেন্সের কর্মক্ষেত্রে অভাব, সেখানে কিন্তু ভালো ফলাফল আপনার জন্য কিন্তু থাকবে। শ্রবণা নক্ষত্রের মানুষের কর্ম পরিবেশে কিন্তু কলিগসরা ভীষণ রকম ডিস্টার্ব করছিল, বারবার বারবার একটা বিবাদপূর্ণ পরিস্থিতির মধ্যে শ্রবণা নক্ষত্রের মানুষকে পড়তে হচ্ছিল, যেটা কিন্তু বিনা কারণে, অজ্ঞাত কারণে কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে শ্রবণা নক্ষত্রের মানুষের একটা টার্বুলেন্স চলছিল। এবং এই টার্বুলেন্সটা যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, টেম্পোরারি বেসিস, এগ্রিমেন্টাল চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম। সেই সকল সমস্যা থেকে শ্রবণা নক্ষত্রের মানুষ এখন কিন্তু মুক্তি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। এবং কর্মক্ষেত্রে শ্রবণা নক্ষত্রের মানুষের যদি কোনো রকম আটকে থাকা কোনো প্রমোশন ইনক্রিমেন্টের জায়গা থাকে, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যারা বিশেষত ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন প্রথমেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কর্ম পরিবর্তন, কারণ ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কর্ম পরিবর্তন করার জন্য কিন্তু সজা প্রচেষ্ট হয়েছিলেন। প্রচুর প্রচুর ইন্টারভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু দিচ্ছিলেন। বহু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু জবলেস সিচুয়েশনও এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হয়েছে। প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো যদি ধনিষ্ঠা নক্ষত্র হয়ে থাকে, কর্মের কিন্তু একটা বিপুল পরিবর্তন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে, যেখানে কাজের ক্ষেত্রে উন্নতি, কাজ, নতুন চাকরি প্রাপ্তি, আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য বেটার ফলাফল, আবার কর্মক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন রকম গুপ্ত শত্রুতারও একটা সমাধান ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বড় কথা, তিনটি নক্ষত্র এবং মকর রাশির মানুষকে বলবো, যে সকল মকর রাশির জাতক জাতিকারা বিদেশে রয়েছেন অথবা বিদেশে যাওয়ার প্রচেষ্টা যারা করছিলেন, তিনটি নক্ষত্রের মানুষের ক্ষেত্রেই কিন্তু বিদেশের কিছু অপরচুনিটি, কর্ম সংক্রান্ত জায়গায় এমএনসি রিলেটেড কোনো কোম্পানিতে কিন্তু চাকরি প্রাপ্তি, সেটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার মকর রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। কারণ আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘ একটা সময় বা দীর্ঘ একটা ফেজে কিন্তু ফাইন্যান্সিয়াল ভীষণ রকম সমস্যার মধ্যে পড়েছিলেন, যেখানে খরচ কন্ট্রোল করাটা মকর রাশির জাতক জাতিকাদের দুর্বিষহ হয়ে উঠছিল। কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকারা দুটো পয়সা সেভিংসের দিকে কনভার্ট করতে পারছিলেন না এবং ঋণের যে পরিমাণ সেটা কিন্তু মাথার ওপর দিয়ে জল যাওয়ার সিচুয়েশন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চলছিল। শনির তৃতীয়ভাবে সঞ্চার, আমি কখনোই বলবো না আপনার ঋণ একদিনেই কিন্তু পরিশোধ হয়ে যাবে, কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের চলতে থাকা ঋণ সংক্রান্ত সমস্যার সমাধানটা কিন্তু এই সময় থেকে আলটিমেটলি শুরু হওয়া শুরু হবে। এবং যে সকল মকর রাশির জাতক জাতিকা তার ঋণের জাল থেকে নিজেদেরকে মুক্ত করতে চাইছিলেন, ঋণের জালে যারা কিন্তু অতিরিক্ত পরিমাণে জড়িয়ে পড়ছিলেন, সেটা বিজনেস ক্ষেত্রের জন্য হতে পারে, পরিবারের সমস্যার জন্য হতে পারে, তো যে কোনো ক্ষেত্রে মকর রাশির যদি এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্র নিয়ে বা ঋণ সংক্রান্ত সমস্যা নিয়ে যদি জটিলতা থেকে থাকে, তার কিন্তু একটা মুক্তির উপায় মকর রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। অনেক মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি সেল করতে গিয়ে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, প্রপার্টি কোনো কারণে মকর রাশির জাতক জাতিকাদের সেল আউট হচ্ছিল না, সেটাও কিন্তু এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে দুঃখজনক সিচুয়েশন যেটা চলছিল অনেক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, নিজেদের টাকা পয়সা প্রাপ্তি করতে গিয়েও কিন্তু কোথাও আপনাকে বাধাপ্রাপ্ত হচ্ছিল, নিজেদের টাকা নিয়ে আসতে গিয়েও কিন্তু সেই টাকা কোনোভাবে আপনারা কিন্তু তুলে আনতে পারছিলেন। এবং সব থেকে বড় কথা, এক্সপেক্টেড টাইমে মকর রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা ঠিকঠাক ভাবে কিন্তু কাজ করছিল না। এখন আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ফাইন্যান্সিয়ালি আটকে থাকা টাকা পয়সার জায়গাতেও কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। লিগাল সমস্যাতে যদি মকর রাশির জাতক জাতিকাদের কোনো টাকা পয়সা কোনো প্রপার্টি যদি আটকে গিয়ে থাকে, সেখান থেকেও কিন্তু সেটা আপনি অবশ্যই মুক্তি করে নিয়ে আসতে পারবেন এবং সেখান থেকেও বেশ কিছু টাকা পয়সা আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু দীর্ঘদিন ঋণের জালে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় ভীষণ ইম্পর্টেন্ট একটা সময় থাকছে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবে প্রথম এক বছর, তার পরবর্তীতে শনি তৃতীয়ভাবে পুরো সময়টা অবস্থান করছে। তো কোথাও গিয়ে এখন কিন্তু ঋণের জাল থেকে যদি আপনি নিজেকে মুক্ত করতে চান, তার জন্য কিন্তু সদা প্রচেষ্ট মকর রাশির জাতক জাতিকারা থাকলে আমার মনে হয় সেই জাল থেকে আপনারা কিন্তু নিজেদেরকে মুক্তি অবশ্যই অবশ্যই করে তুলতে পারবেন। এবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রধানতম যে জায়গা বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা অনেকেই বিজনেস বন্ধ করে দিয়েছেন, কারণ হিউজ পরিমাণে একটা লস মকর রাশির বিজনেস ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছিল। সেটা নিজের কোনো সিদ্ধান্তজনিত সমস্যার জন্য সেটা হতে পারে, বা কোনো ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্টের জায়গা থেকেও বিজনেস ক্ষেত্রে কিন্তু বিপুল পরিমাণ একটা লস মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়েছে, যেখানে প্রচুর প্রচুর সেটার জন্য কিন্তু ঋণ হয়ে গেছে, ব্যাংকিং কোনো ইস্যু কিন্তু বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হয়ে গেছে। এবং দু রকম শত্রুতা মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে চলছিল, একটা হচ্ছে পরিবারগত শত্রুতা এবং তার সঙ্গে অন্যান্য জায়গা বা পার্শ্ববর্তী দোকানদার, বন্ধু বান্ধব, যে কোনো জায়গা থেকে কিন্তু মকর রাশির বিজনেস ক্ষেত্রে এই দু রকম শত্রুতা কিন্তু ভীষণ রকম কাজ করছিল।
যে জায়গাগুলো থেকে মকর রাশির জাতক জাতিকাদের শনি তৃতীয়ভাবে সঞ্চারের ফলে কিন্তু মুক্তি অবশ্যই ঘটতে চলেছে, শুধু এটা বলবো না, তার সঙ্গে এই জায়গাগুলোর একটা সমাধানও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। যারা মকর রাশির জাতক জাতিকারা কোনো কারণে লসেসের জন্য হোক বা যে কারণেই হোক বিজনেস বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন, তাদের জন্য এখন কিন্তু নতুন কোনো বিজনেস অপরচুনিটি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। বিজনেস ক্ষেত্র নিয়ে আপনার যদি কোনো লিগাল অ্যাসপেক্টের সমস্যা থাকে সেখানেও কিন্তু একটা মুক্তির জায়গা মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হবে এবং যে দুরকম শত্রুতার কথা মকর রাশির বিজনেসের ক্ষেত্রে চলছিল তার থেকে কিন্তু একটা মুক্তির জায়গা মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। এখানে সব থেকে যেটা বড় ব্যাপার থাকবে সেটা হচ্ছে পজিটিভ অ্যাপ্রোচ, কারণ মকর রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে পজিটিভ অ্যাপ্রোচটা কিন্তু রাখতে পারছিলেন না। বিজনেসে অর্ডার বা বিজনেসের টাকা পয়সা যেটা কিন্তু এক্সপেক্টেড টাইমে আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না, যার কারণে কোথাও না কোথাও কাজের যে জায়গা সেটা কিন্তু আটকে পড়েছিল মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই সকল সমস্যার সমাধান আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। শুধুমাত্র মকর রাশির জাতক জাতিকাদের এখন শুধু একটা জায়গা ধরে রাখতে বলবো, সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে ডেডিকেশন। যদিও সেটা যথেষ্টই মকর রাশির জাতক জাতিকাদের আছে, কিন্তু তাহলেও বিজনেস ক্ষেত্রে ডেডিকেশনটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। আর তাহলেই সকল জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু মুক্ত করতে পারবেন। দেখুন, যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন বিজনেস ক্ষেত্রে তাদের যে হিউজ পরিমাণ লসেসের জায়গা তৈরি হয়েছিল, দুটো নক্ষত্রের ক্ষেত্রে তো বড় লস তৈরি হয়েছিল, একটা উত্তরাষাঢ়া একটা ধনিষ্ঠা। তো উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লসেসের জায়গা যেগুলো তৈরি হয়েছিল সেখান থেকে কিন্তু অনেকটা রিকভারি বিজনেস ক্ষেত্রে আপনাকে কিন্তু তৈরি করাবে এবং এই মুহূর্তে কিন্তু আপনার পুরনো বিজনেস বা নতুন বিজনেসে কিন্তু নতুন রকম কোনো ইনভেস্টমেন্ট এবং সব থেকে বড় কথা যে দু তিন রকম শত্রুতা আপনার বিজনেস ক্ষেত্রে কাজ করছিল সেখান থেকে অনেকটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ঋণের যে জায়গা সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি চলছিল, বা ঋণ মেটাতে গিয়ে কোথাও গিয়ে বিজনেসের জায়গার যে প্রফিট, বিজনেসের জায়গার যে গ্রোথ সেটা কিন্তু কোনোভাবেই আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হচ্ছিল না। এখন শ্রবণা নক্ষত্রের মানুষের ঋণের কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন যেমন তৈরি হবে এবং তার সঙ্গে কিন্তু পরিবারগত বা বন্ধু বান্ধবের কোনো জায়গা থেকেও আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে কিছু পরিমাণ ঋণ সেটাকে কিন্তু পরিশোধ করতে পারবেন। এবং শ্রবণা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যদি কোনো ইনভেস্টারের দরকার হয় সেই ইনভেস্টারও কিন্তু বিজনেস ক্ষেত্রে শ্রবণা নক্ষত্রের মানুষ প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন, এখানে কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, ধনিষ্ঠার ক্ষেত্রেও হিউজ পরিমাণ লস কিন্তু তৈরি হয়েছিল বিজনেস ক্ষেত্রের জায়গায়। সেই লস কিন্তু যতটা সম্ভব রিকভারি করার জায়গা সেটা তো ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ পাচ্ছেন, কিন্তু নতুন বিজনেস থেকে বেশ কিছু প্রফিট ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য থাকবে এবং এই মুহূর্তে নতুন বিজনেসের যে অপরচুনিটি সেটাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য তৈরি হতে চলেছে। পরিবার কেন্দ্রিক জায়গা থেকে যে শত্রুতার সম্ভাবনাটা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের চলছিল সেখান থেকে কিন্তু ভালো ফলাফল আপনাদের তৈরি হবে এবং কিন্তু যারা পারিবারিক কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। যারা বিজনেসে বিশেষত ঋণ মেটানোর জন্য দূরবর্তী স্থানে কোনো কাজ করছিলেন তারাও কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশ কিছুটা ঋণ সেটা পরিশোধ করে এখন কিন্তু নতুন করে আবার একটা চিন্তা ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। যারা বিজনেস ক্ষেত্রে বা যারা কিন্তু বিশেষত মকর রাশি সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন তাদের কিন্তু রেপুটেশনের জায়গা কোথাও না কোথাও হ্যাম্পার হচ্ছিল, বা বিশেষত ধরুন যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, যারা মেকআপ আর্টিস্টে যুক্ত আছেন বা সামান্য কিছু স্যালন বিউটি পার্লার জনিত কোনো জায়গায় আপনারা কাজ করছেন বা সেটা চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল নতুন কাজ বা নতুন ক্লায়েন্টের সংখ্যা কিন্তু অনেকাংশে কম আসছিল আপনার কাছে। হয়তো আপনি একটা বুটিক চালাচ্ছেন, খুব ভালো কাস্টমার পাচ্ছিলেন, কিন্তু লাস্ট তিন চার সাড়ে তিন বছর ধরে দেখছেন বিজনেস ক্ষেত্রে ততটা কিন্তু আপনি প্রফিট করতে পারছেন না, যেখানে আপনার কাছে নতুন ক্লায়েন্ট কিন্তু খুব একটা নতুন করে তৈরি হচ্ছে না। এখন মকরের ক্ষেত্রে কিন্তু এই যে সেলফ প্রফেশনের জায়গার সমস্যা তার কিন্তু একটা সমাধান অবশ্যই অবশ্যই ঘটবে এবং এখান থেকে একটা ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, প্রথম কথা হচ্ছে সাড়ে সাতির ফেজে মকর রাশির জাতক জাতিকাদের হ্যাঁ পড়াশোনা ক্ষেত্রে কিছু অসুবিধা করলেও হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অনেকটা বেটার ফলাফল কিন্তু প্রাপ্ত করছিলেন এবং আমরা কিন্তু দেখছিলাম মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু অত্যন্ত ডেডিকেটেডলি পড়াশোনাটা করছিলেন তারা কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করেছেন। সমস্যা চলছিল বাচ্চাদের ক্ষেত্রে, তাদের কিন্তু কোথাও গিয়ে মার্কসের জায়গা বা পরীক্ষার ফলাফলের জায়গা কিন্তু ততটা কাঙ্ক্ষিত রেজাল্ট তারা তৈরি করতে পারছিল না যতটা কিন্তু তাদের তৈরি করা দরকার ছিল। আর একটা সমস্যা হচ্ছিল বাচ্চাদের ক্ষেত্রে আচরণগত কিছু সমস্যা বা পেরেন্টসের সঙ্গে কিন্তু সন্তানদের একটা কিন্তু সমস্যার জায়গা বিশেষত স্টুডেন্ট যারা ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম তৈরি হতে আমরা দেখছিলাম। এখন কিন্তু এই সকল সমস্যার একটা সমাধান মকর রাশির পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকছে এবং পড়াশোনার ক্ষেত্র নিয়ে যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন বা রিসার্চমূলক কোনো ডেভেলপমেন্টের মধ্যে যারা কিন্তু পড়াশোনা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করবে। এবং পড়াশোনা করার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের যে ভুলে যাওয়ার প্রবণতা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিশ্রম করে সঠিক মার্কস বা ফলাফল না তৈরি করতে পারা, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। লাস্ট মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই। দেখুন, সাড়ে সাতির পর্বে মকর রাশির জাতক জাতিকারা আজকের ডেটে দাঁড়িয়ে দেখলে অনেক মানুষের সঙ্গেই কিন্তু পরিবারগত জায়গায় কিন্তু কোনো রকম কমিউনিকেশনের জায়গা নেই। বহু আত্মীয় স্বজন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা দূরে সরে গেছে। তৃতীয় শনির অবস্থান, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি, তার মানে কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের প্রথম এক বছরে সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো থেকে কিছুটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো, যেখানে ভাই বোনের সঙ্গে শত্রুতা এবং ভাই বোনের সঙ্গে কোনো রকম বিবাদ, বাবা মায়ের সঙ্গে কোনো রকম কমিউনিকেশন গ্যাপ বা বাবা মায়ের সঙ্গে কোনো কারণে কিন্তু বিবাদ অশান্তির জায়গাগুলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। আবার সামাজিক ক্ষেত্রেও মকর রাশির জাতক জাতিকারা যে সমস্যার মধ্যে পড়ছিলেন, বন্ধু বান্ধবদের থেকে আপনাদের যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেখান থেকে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। একটা জায়গা খালি বলবো, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু এই মুহূর্তে ঠিক রাখার প্রয়োজন আপনাদের জন্য কিন্তু থাকবে। বিবাদ অশান্তিগুলো কিন্তু যতটা পারবেন এই সময় এড়িয়ে চলার চেষ্টা স্পাউসের সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের করার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে পরিবারগত জায়গাতে মকর রাশির জাতক জাতিকাদের নতুন কোনো প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু হতে চলেছে এবং তার সঙ্গে সন্তানের একটা ওয়েল এস্টাবলিশমেন্ট বা সন্তানের কিন্তু প্রতিষ্ঠার জায়গাটা এই সময় মকর রাশির জাতক জাতিকাকে ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। যে সকল মকর রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম বাধা প্রদান হচ্ছিল, বিবাহের ক্ষেত্রেও যারা কিন্তু ডেভেলপ ক্ষেত্রে করতে পারছিলেন না, প্রচুর দেখাশোনা করেও বিবাহের সঠিক জায়গা যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কাল বা আড়াই বছর সময়ের মধ্যে বিবাহের একটা সঠিক জায়গা সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হবে। এবং এই সময় জীবনে কিন্তু জীবনসঙ্গী বা সঙ্গিনী খোঁজার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা সাকসেসফুল রেজাল্ট মকর রাশির জাতক জাতিকাকে প্রাপ্ত করাতে চলেছে। তাহলে ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।